মোটামুটি এখান থেকে দুই তিন হাজার টাকার প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করতে পারেন।
আমরা সর্বপ্রথম কটসেট দেখাচ্ছি।
আচ্ছা, শুরুতে আমরা কর্স দেখাবো, আজকে একদম ধামাকা অফার থাকবে কর্সের।
এই দেখ,
ওকে, এটা হচ্ছে লিলেন কটন, এটা আপসন করা আছে, খুব সুন্দর কালার প্রিন্ট। এটা হচ্ছে প্যান্টটা।
সাথে ম্যাচিং প্যান্ট
ওকে, প্রাইস কত?
তিনশো নিরানব্বই।
তিনশো নিরানব্বই টাকা। আচ্ছা, প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন।
প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট হবে।
এটা হচ্ছে প্যান্ট। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অরেঞ্জ কালার। কালারগুলো কিন্তু সবগুলোই দারুণ, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। এটা দেখেন, এটা হচ্ছে স্কাইয়ের সাথে ব্লু কন্ট্রাস্ট। ওকে, এটা হচ্ছে অরেঞ্জ কন্ট্রাস্ট। এগুলো সবই টু পিসের তিনশো নিরানব্বই টাকার অফার, তাই না?
জি,
আচ্ছা, এগুলো কিন্তু তিনশো নিরানব্বই টাকার ধামাকা অফার, যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটা কালার। এটার ভিতরে অনেকগুলো কালার দেখিয়ে দিচ্ছি। ভাই মিনিমাম কত পিস নিতে হবে?
এটা আছে মিররের সাথে
মিনিমাম কত পিস নিতে হবে?
এক পিসও দিবে।
এক পিসও দিবে। ওকে,
এই দেখেন, এই টু পিসটা দেখেন,
এটা দেখেন, এটা আরেকটা টু পিসের সেট, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই সুন্দর।
প্রাইস সেম হবে তিনশো নিরানব্বই।
আচ্ছা, প্রাইস সেম থাকবে তিনশো নিরানব্বই টাকা। আচ্ছা, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু দারুণ। এটা আরেকটা কালার কন্ট্রাস্ট, প্রাইস সেম থাকবে তিনশো নিরানব্বই।
সেম তিনশো নিরানব্বই। এটা হচ্ছে টু পিসের লাস্ট।
আচ্ছা, এটা টু পিসের লাস্ট ওয়ান, এটাও তিনশো নিরানব্বই।
হ্যাঁ, প্রাইস ছিল তিনশো নিরানব্বই টাকা, চুয়াল্লিশ।
আচ্ছা, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। আচ্ছা, এটা হচ্ছে টপস কালেকশন।
কালেকশন দেখাবো এটা
এটা কাপড়টা একদম প্রিমিয়াম হবে, হাতাটা স্মোকি করা, খিমার হাতা হবে, তিনশো পঞ্চাশ টাকা।
এই দেখেন, এটা প্রাইস হবে তিনশো পঞ্চাশ টাকা। আর এটা আছে আপনার
এটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির ওপেন বাটন, এটার প্রাইস তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ নব্বই,
ওকে, আচ্ছা, এখন যা দেখাবো এগুলো হচ্ছে দুশো নিরানব্বই করে, একদম রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সিকোয়েন্স আমরাই কাজ করা। এখানে একটা ফিতা আছে, অ্যাডজাস্ট করা যাবে। কালার আছে অনেকগুলো, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। এটা হচ্ছে আরেকটা কালার, প্রাইস থাকবে মাত্র দুশো নিরানব্বই টাকা।
দুইশো নিরানব্বই।
আচ্ছা, তো যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা হচ্ছে অলিভ কালার, এটা হচ্ছে হোয়াইট কালার, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু দারুণ।
এই কালেকশনটা
ওকে, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে মিরর করা।
এগুলো আপনার বডি সাইজ হবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ,
আচ্ছা, ছত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ, অনলি দুশো নিরানব্বই টাকা।
আর প্রাইস হবে দুশো নিরানব্বই টাকা।
এটা দেখেন শর্টস, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু মাশাআল্লাহ সুন্দর। যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু দারুণ একটা প্রিন্ট। এটা হচ্ছে বুকের পোর্শনের সিকোয়েন্সের কাজ করা হবে। এটা হচ্ছে ডিপ ল্যাভেন্ডার কালার, এটা একটা কালার, এটাও দুশো নিরানব্বই।
দুশো নিরানব্বই টাকা।
আচ্ছা, দুশো নিরানব্বই কিন্তু অনেকগুলো কালার আছে। বডি হবে কত করে ভাইয়াগুলো?
ছত্রিশ থেকে চুয়াল্লিশ, রঙ ফিফটি।
আচ্ছা, ছত্রিশ থেকে চুয়াল্লিশ। আর এই নায়রাগুলো কিন্তু গলার পোর্শনের সবগুলোতে কাজ, মানে এই রেটে এই কোয়ালিটি শুধুমাত্র রবিন ফ্যাশন দিচ্ছে। এগুলো সব জায়গায় তিনশো পঞ্চাশ সেল করে, একমাত্র ভাইয়াই তিনশো টাকায় সেল করতেছে। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা এখানে খুব সুন্দর করে স্টোন করা আছে, কালার আছে অনেকগুলো, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র দুশো নিরানব্বই টাকা।
দুইশো নিরানব্বই টাকা।
এটা একটা কালার থাকবে। আর মিরর কাজেরটা কিন্তু অনেক বেশি চলতেছে, এটাও গরমের জন্য আরামদায়ক হবে। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে একদম রাউন্ড, মানে গোলের ভিতরে আছে, এটাও দুশো নিরানব্বই।
এটা আছে রাউন্ড প্যানেলে দুইশো নিরানব্বই টাকা।
আচ্ছা এটার ভিতর কালার আছে, এটা পেস্ট কালার, এটা অ্যাশের ভিতরে আছে। কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু দারুণ ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা কালারই সুন্দর হবে। এটা ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে রানী গোলাপি, আর এটা হচ্ছে দুশো নিরানব্বই লাস্ট অন সিগ্রিন।
এটা হচ্ছে দুইশো নিরানব্বই টাকা লাস্ট দেখাবো। এগুলো অনলি ওয়ান ফিফটি করে,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। এটা দশ থেকে চোদ্দো পনেরো বছর পর্যন্ত মেয়েরা পড়তে পারবে।
পনেরো বছর বাচ্চারা পড়তে
প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ। এটার মানে বুকের পোর্শনটা সবগুলোই হোয়াইট হোয়াইট থাকবে, জাস্ট হচ্ছে নিচের প্রিন্ট আর কাপড়ের কোয়ালিটিটা চেঞ্জ হবে, মানে কালারটা চেঞ্জ হবে।
একশো পঞ্চাশ। প্রিন্টগুলো আলাদা হবে।
এগুলো সবই হচ্ছে লিলেন কটন। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু দারুণ, যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে। এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, কালারগুলো সবগুলোই কিন্তু নাইস, ঝটপট নিয়ে নেবেন, অনলি একশো পঞ্চাশ টাকা।
প্রাইস হবে একশো পঞ্চাশ টাকা।
এটা পেস্তা গ্রিন, এটা হচ্ছে খুব সুন্দর একটা প্রিন্ট, এটা একটা প্রিন্ট, এটা একটা প্রিন্ট থাকবে, প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ।
আচ্ছা ভিউয়ার্স প্রত্যেকটা কালার প্রিন্টে কিন্তু সোবার প্রিন্ট পাচ্ছেন, ওকে।
এই কালারগুলো দেখেন,
যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে। এটা একটা প্রিন্ট অরেঞ্জ কালার, এটা ছিল লাস্ট অন।
এটা হচ্ছে লাস্ট ওয়ান। আজকে ভিডিও প্রাইস ছিল একশো পঞ্চাশ।
অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।